কেমন লাগতেছে জিনিসটা?
হ্যাঁ, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে বলেন না, বলেন।
হ্যাঁ, জিনিসটা ভালো।
আরাম লাগতেছে?
হ্যাঁ।
ভাই অরিজিনালি ভালো লাগতেছে তো।
এটা কি ফুল বডি ম্যাসেজ করতে পারবেন।
হ্যাঁ।
এই যে ভাই যেরকম ম্যাসেজ করতেছে, আপনি চাইলে আপনার হাত, ঘাড়, মাথা, এই যে ভাই একটু মাথাটা ম্যাসেজ করে দেই। এই যে ভাই মাথার মধ্যে কেমন লাগতেছে দেন তো?
হ্যাঁ।
ভাই আরাম,
আরাম লাগতেছে?
হ্যাঁ, আরাম।
এই যে ঘাড়ের দিকে দিতেছি, দেখেন পুরা বডি ম্যাসেজ করতে পারবেন এই ছোট্ট একটা ম্যাসেজার দিয়ে। চমৎকার ভাই, মাথার মধ্যে যদি আপনি 5 মিনিট রাখেন না, আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে।
মানে আর আমাদের সেলুনে যে মাসাজ করতে হবে না।
এত হ্যাঁ হ্যাঁ, সেলুনে যেতে হবে না, পার্লারে যেতে হবে না, আপনি বাসায় বসে ভাবিরও মেসেজ করে দিতে হবে না আপনাকে, আপনি নিজে নিজে কিন্তু মেসেজটা নিতে পারবেন। ভাই কেমন আরাম পাচ্ছেন বলেন তো?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ঘুম আসতেছে?
হ্যাঁ।
ঘুম আসতেছে। দেখেন ভাই কিন্তু মার্কেটে এখন ভিডিও করতেছি, ঘুমানোর অবস্থা ভাইয়ের। চমৎকার এই জিনিসটা ম্যাসেজারটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে হেড ম্যাসেজার বলে অথবা বডি ম্যাসেজার, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু সবচেয়ে আধুনিক একটা প্রোডাক্ট, সেন্সর থাকবে এটার মধ্যে। এই পাশে হচ্ছে আপনি রিচার্জেবল সিস্টেমটা পাচ্ছেন, সি পোর্টের চার্জিং কেবলটা, এই যে সি পোর্টের চার্জিং কেবল থাকবে। এটা হচ্ছে বক্সটা, আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে এত সুন্দর ইউনিক একটা কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন। চাইলে যারা ব্যবসা করতে চাচ্ছেন হোলসেলেও নিতে পারবেন এই ইউনিক কালেকশন।